বন্ধ সমর্থকদের সরাতে পুলিশের লাঠিচার্জ হাওড়া ডোমজুড়ে। বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির ডাকে ভারত বন্ধের সমর্থনে ডোমজুড়ের সিপিএম কর্মীদের জোর করে রাস্তায় বাস এবং লরি থামানোর পাশাপাশি দোকান বন্ধের চেষ্টা। বুধবার সকালে ডোমজুড় বাজারে সিপিএম কর্মীরা স্লোগান দিতে দিতে বাস এবং লরি থেকে চালকদের নামিয়ে নেওয়ার চেষ্টা করে। এতেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে বিরাট পুলিশ বাহিনী এবং র্যাফ। পুলিশ লাঠি চালাতে শুরু করলে সিপিএম কর্মী ছত্রভঙ্গ হয়ে যায়। এই ঘটনায় দুজন আহত হয়। ডোমজুড় থানার পুলিশ আটক করে দুজন সিপিএম কর্মীকে। আপনারা দেখছেন H plus city news.
এবং আমাদের দেশে
ডোমজুড়ে পুলিশ লাঠি চালিয়েছে।
পুলিশ তো মমতা ব্যানার্জির নির্দেশে লাঠি চালাবে, পুলিশ কি নিজে লাঠি চালাচ্ছে? আজকে সরকার পুলিশকে নির্দেশ দিচ্ছে, ওরা আজকে ধর্মঘটীদের উপর আক্রমণ করছে। পুলিশের বিরুদ্ধে তো আমাদের আন্দোলন নয়, আমাদের পুলিশের ওই যে ডিএর দাবি আছে, কিন্তু ওরা বাধ্যতামূলক আজকে তৃণমূল পুলিশকে দলদাসে পরিণত করে দিচ্ছে।
দুজন আহত।
হ্যাঁ? দুজন আহত। ধর্মঘট করতে গেলে আমাদের লড়াই চলবে, গুলি চলবে, লাঠি চলবে, আক্রান্ত হবে, অ্যারেস্ট হবে, এসব বামপন্থীদের এসব জানা কথা। এ নিয়ে আমরা কোনো পরোয়া করি না। এই লড়াই দেশব্যাপী শ্রমিক শ্রেণীর চলছে।